হ্যালো গাইস, তো দেখো আজকে আমাদের আমার সখীর বার্থডে, যাই হোক আমাদের ফ্রেন্ডের বার্থডে, যে
সকা
বার্থডে গার্ল, বার্থডে গার্ল।
দেখতেই পাচ্ছ। তো ওর আজকে বার্থডে, তো আমরা Birthday Celebration করছি। দেখতে পাচ্ছ এই যে বন্ধুগণ, ওই টাকা টাকা হাই করে দেখ,
উল্টা করছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এই যে দেখতে পাচ্ছ। আর এই যে দিদি এদিকে বসে আছে।
দিদি
আচ্ছা বার্থডে ওয়াই দাও না বোধ।
তো চলো আজকে খুব মজাদার হতে চলেছে, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি সকল ভালো হবে।
অগরে না হয় না
তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো। পয়সা আছে নাকি দি?
কি কি বানাতে পারে এখন?
পয়সা তো তোলো, পয়সা তো নিলে
এটা তো আমার মা সব
একটিও নাই।
আরে থাল না কইছে।
হ্যাঁ যা, দে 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 দে।
গাইস ভিখারি পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা।
আশীর্বাদ কর পাগল।
আর আছে নাকি?
সাদার প্যাকেট দে, সাদার প্যাকেট
নে নে খা, এটা খা, এটা তো বেশি খাওয়ার জিনিস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঠিক আছে বাবু ডাকছে।
ভাই এরকম ভিখারি তো আমি করতে চাইছে নে। আরেকটা জানি কালকে পাইছিল
ও দাদু
অন দেখ না, প্লেটটাই ভেঙে পড়ে জায়গা।
হ্যাঁ তুল তুই লাগছে ভিডিও বানায়
দাঁড়া
এটা কামড় কামড় দে দে।
চল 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 চল, আমার গেছে।
তুলেছি। নে নে পয়সা নে।
এটা আমার, এটা আমার, এটা আমার, এই দিকটা আমার।
সবাই
এ তিনটা থালে
আমার মোবাইল কোথায় গায়েব হয়ে গেল?
কি অবস্থা, এটা কিরম ভিক্ষা দিলে আমার কয় একবার।
আমি গেছি, আমি গেছি যাই হাতে বুকিং থালটা জায়গা টাকা না।
এক থামলেও ব্যস্ত, আমি আমার মোবাইল ব্যস্ত, আমার মোবাইল আর আমি আমার পয়সা পয়সা
তোর মোবাইল কেউ নিত না তো।
আমি গেছি পয়সা আনতে, সবার হাত দিয়ে বলো হাত দিলে হাতের উপরে হাত করবো যা হাতি।
Two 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 two
daily টাকা
কিতে কিতে
অন জায়গা বার করলাম। আর এদিকে
হ্যাঁ, সেই আমার সবাই ভালো গেছে because
সবাই আমার আমি কাটিং করব।
because খালি খারাপ খেলছে।
এই যে কেক, বার্থডে কেক।
কাটা হয়ে গেলে যে ব্যাপারটা
বার্থডে গার্ল আমি।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইস দাঁড়া, তো গাইস সবাই এসে গিয়েছে, কিন্তু বার্থডে গার্ল এখনো আসে নাই, তো এখন এন্ট্রি নিবে।
হ্যাঁ, সাত লাখ আঠাশ হাজার আটশো
তো আসো। এই দেখো বার্থডে গার্ল কেমন লাগছে, সবাই একটু কমেন্ট করো।
পয়েন্ট
আগে সাদাটি বন্ধ করে দাও।
বিজ্ঞান চাই ধরনের।
এটা কি টাঙাইছে সেটা উড়া উমা এটা পরে দিবি। আমি দিছি না কিচ্ছু, আমি এখন দরকার
তো গাইস এখন ফটো তোলা হবে, তারপর আবার দেখাচ্ছি ভিডিও করে।
সবাই তুমি তুই তো করে
Happy birthday to you.
Happy birthday to you.
মুখ যতক্ষণ চলবো ততক্ষণ হ্যাপি বার্থডে কয় না রে।
পরে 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 কেউ চিনি
কেমন ভুলে যায়
ওই আড়াইল দিমু এবার তুমি।
আমি নাম
আমার কান তব্দ করে
আমি হ্যাপি বার্থডে করে নাম ভুলে গেছিলাম।
আর এই খুশিতে আমরা শান্ত আমার কয় কি আমি
না, এর সবচেয়ে বড়
আরে আমি নিরামিষ কেক খাই
নিরামিষ
আরে ওই করোনা থেকে আমার এখন থেকে মানে ডিম মানে মুরগির জিনিস কিছু খাওয়া চলে না। আমরা বসন্ত দিনকার চিকেন ললিপপ খা খাই আর মিষ্টি টুপ লাগে। তুই না তুই না আয় না আয়
এটা রাখা দিতে কেন এটা?
এটা রাখছিলাম আমার
এটা তখনই দিয়েছি যখন কেক আসছিল।
এটাই তো কইলাম। আচ্ছা বিছানার মধ্যে ফালা নাকি? বিছানা ফালাই দাও।
আমি এটা কোনটা গেবো বাস তো কোনটা মার।
এই ছোট ছোট দে, ছোট ছোট দে।
ওই পোলা বান রে পোলা বান।
এই জল
নাই তো দিতাছস।
তুমি কি আনছো?
দেখা দেখা
ওই
দে। তো গাইস দেখো পার্টি চলে এসেছে,
ওই বাইরে দে দেবজিৎ। ওই রাজদীপ নে, রাজদীপ নে, দেবজিৎ নে। আচ্ছা কেন বাকি আছে? নে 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 নে।
এখন খাওয়া দাওয়া হবে।
চামচ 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 এটা দুটো।
বাহ, মাইর দৌড়াই দিতেছে খুললা টুইলা।
রাজদীপ করে দূরে দিছি তো। চিকেন জিনিস।
তো গাইস কেক কাটা হয়ে গিয়েছে, আর এখন ছিল হলো খাবার পাল্লা। আর আমি কোনো ভয়েস ওভার দেইনি ভিডিওতে, যেরকম করেছি সেরকমই পোস্ট করে দিয়েছি। যাই হোক, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হতো তো কী করবে সেটা তো সবাই জানো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বাই বাই, টাটা সবাইকে, ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে।